মজুত করে রাখা বোমা বিস্ফোরণে উড়ে গেল ঘরের চাল। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়ায়। ঠেঙ্গাপাড়া লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘরের অ্যাডভেস্টারের চালা ও সম্পূর্ণভাবে উড়ে যায়। অনুমান প্রচণ্ড গরমে মজুত করা বোমা বিস্ফোরণেই এই ঘটনা ঘটেছে। বিস্ফোরণের প্রচণ্ড শব্দে এলাকা কেঁপে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ ও গঙ্গারামপুর দমকল বাহিনী। যদিও ওই লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর নিয়ে বিতর্ক রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই অফিস ঘরটি দীর্ঘদিন আগে বামফ্রন্টের ছাত্র সংগঠন এসএফআই এর অফিস ছিল। পরবর্তী সময়ে ওই ঘর তৃণমূল কংগ্রেস দখল করে নেয় বলে জানা গিয়েছে। যদিও বর্তমানে ওই ঘরটি লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর বলেই পরিচিত।
সমীর।
দোকানে খবর পেলাম যে একটা ব্লাস্ট হয়েছে।
এদিকে স্যার।
এখানে সামনেই একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে খবর পেলাম যে ব্লাস্ট হয়েছে। তারপর আমরা রাশ করেছি, এখন আমরা বিডিএসকে খবর দিয়েছি। তারপর দেখা যাক আস্তে আস্তে কি আনফোল্ড করে।
কি মনে হচ্ছে স্যার, কি মনে হচ্ছে?
প্রাথমিকভাবে কি পাচ্ছেন আর কি?
এটা টু আর্লি টু সে, এখন জাস্ট ঘটনাটা ঘটেছে, কিছু ইনভেস্টিগেশন এখনো হয়নি, হলে বলা যাবে। এখন
প্রাইমারিলি আপনাদের কি মনে হচ্ছে, বিস্ফোরণটা ভেতর থেকে হয়েছে না বাইরে থেকে কিছু করা হয়েছে?
এটা এক্সপার্ট না হলে বলতে হবে না, বিডিএস এর টিম আসুক, ওরা
Thank you sir.